আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল ও আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। অনেক দিন পরে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রায় তিন চার দিন পরে একটা নতুন ভিডিও দিয়েছি। আর এমনিতে কয়দিন ধরে ভিডিও দেওয়া হয়নি, অনেক আপুদের ভিডিও তেমন দেখতে পারিনি। ইনশাল্লাহ আমি সময় করে আমার প্রিয় আপু ভাইয়াদের ভিডিও ইনশাল্লাহ দেখে নেব। কয়দিন ধরে ব্যস্ত ছিলাম সেজন্য ভিডিও দিতে পারিনি, অনেক আপুদের ভিডিও তেমন দেখতে পারিনি। প্লিজ কেউ কিছু মনে করবেন না, আমি কিন্তু সব সময় আপনাদের পাশে আছি। তো এদিকে আমার সবজি বাগান থেকে আমি অফ ক্যামেরায় কিছু শাক নিয়ে এসেছিলাম। মাশাআল্লাহ শাকগুলো কিন্তু একদম ফ্রেশ, দেখতেও কিন্তু খুব সুন্দর দেখছে। আর সবজি বাগান থেকে এরকম ফ্রেশ শাক খাওয়াটা মজা কিন্তু আলাদা। আর বাজার থেকে আনতে গেলে এমন শাক খুবই কম পাওয়া যায়। আর শাকগুলো আমি অফ ক্যামেরায় কেটে রান্না করে নিয়েছি। আর এই শাকগুলো কিন্তু সবাই রান্না করতে জানে, তেমন কিছু না। তা আমি ডাল দিয়ে রান্না করেছি আর খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। এখানে আমি চার পাঁচ রকমের শাক নিয়েছি আর সাথে একটা আলু কেটে দিয়েছি। আর পাঁচমিশালি শাক কিন্তু এভাবে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। আর এদিকে আমি মুরগির কাটা কুটা দিয়ে লাউ রান্না করে নেব। আর এভাবে লাউ খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর লাউটা একদম কচি ছিল সেজন্য অনেক মজা হয়েছে। যাই হোক, লাউ রান্না করতে করতে সে ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে করে থাকি সব সময়। প্লিজ আমার ভিডিও শুরুতে ছোট্ট একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখতে দেখতে যদি আমার ভিডিওতে কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটন অপশনটি প্রেস করে দিতে পারেন। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন।
যারা অলরেডি দুটোটাই করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আছেন, সবসময় আমার ভিডিও দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত। এখনও আমার অনেক আপুরা আছেন, আমাকে ভালোবাসা দিয়ে এতটুকু পর্যন্ত এনেছেন। আপনাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না। আমি সব সময় আমার মন থেকে আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আল্লাহ যেন সবাইকে অনেক অনেক ভালো রাখে এবং সুস্থ রাখেন, এই দোয়া করি। আর আমার অনেক আপুরা কিন্তু আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে, এই কমেন্টগুলো পড়তেও কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এদিকে মাশাল্লাহ এদিকে আমার বিড়ালটা কিন্তু অনেকগুলো বাচ্চা দিয়েছে। আমি কিন্তু তেমন শেয়ার করতে পারিনি আপনাদের সাথে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর মাশাল্লাহ বিড়ালের বাচ্চাগুলো অনেক কিউট হয়েছে। এই নিয়ে আমার বিড়ালটা তিনবার বাচ্চা দিয়েছে। আর মাশাল্লাহ আমার বিড়ালটা কিন্তু অনেকটাই সুস্থ আছে। আর বাচ্চাগুলো এমনভাবে তাকায়, ওদের চেহারাটা দেখলে কিন্তু অনেকটা মায়া লাগে। আর এদিকে আমার বিড়ালটা কিন্তু সবসময় ঘুমিয়ে থাকে। আর এদিকে বাচ্চাগুলো মজা খাচ্ছে, ওর কিন্তু একদম খবরই নেই। আর ও কত রকম যে করে যে ঘুমায় তার কোনো ঠিক নেই। ও অনেক রকমের করে ঘুমাতে পারে। ওকে কিন্তু অনেক নাড়াচাড়া করতেছে, তারপর ওর ঘুম ভাঙতেছে না। তো যাই হোক, এদিকে বাচ্চাগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। ওরা কিন্তু অনেক দুষ্টুমি করে এখন। আর বাসার মধ্যে এটা সেটা ফেলে দেয়, আর বাসা একদম নোংরা করে ফেলে। সেজন্য আমি প্রতিবার বাচ্চা মানুষদেরকে দিয়ে দিই, যারা নিতে চায় তাদেরকে দিয়ে দিই আর কি। রাখি না এতগুলো বিড়ালের বাচ্চা রেখে আমি কি করব, সেজন্য আমি প্রতিবারই কিন্তু বাচ্চাগুলো দিয়ে ফেলি। যাই হোক, আমার বিড়ালের জন্য সবাই একটু দোয়া করবেন, ও যেন ওর পরিবারকে নিয়ে সবসময় ভালো থাকে। এদিকে আমি নার্সারি থেকে কিছু শীতকালীন সবজির বীজ এনেছিলাম। আর এখানে আমি প্রায় তিন থেকে চার প্যাকেট বীজ এনেছি। আর এগুলো হচ্ছে লাল শাকের বীজ আর হচ্ছে পালং শাকের। তো এগুলো আমি এখন তো প্রায় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি যখন চলে যাবে তখন আমি বীজগুলো রোপণ করব। আর এগুলো হচ্ছে শিমের বীজ, আর এই এগুলো হচ্ছে হাইব্রিড, এগুলো চল্লিশ দিনে কিন্তু শিম ধরে গাছের মধ্যে।
আর এগুলা হচ্ছে চিচিঙ্গা, আমি একবার লাগিয়েছিলাম চিচিঙ্গা, বৃষ্টির জন্য গাছগুলো এমনিতে নষ্ট হয়ে গেছে। আর এগুলো হচ্ছে লাউ, আমি কিন্তু এবার গোল লাউয়ের বীজ এনেছি, দেখি হয় নাকি। আর এবার প্রথম লাগাবো আর কি এই লাউগুলো। আর এদিকে আমি কিছু ঝিঙ্গা বীজ এনেছি। আসলে আমি গতবার লাগিয়েছিলাম, অনেকগুলো ঝিঙ্গা হয়েছে গাছের মধ্যে, আর আমি কিন্তু এবারও নিয়ে এসেছি। আর এই বীজগুলো কিন্তু অনেক দাম নিয়েছে, দাম দিয়ে আনতে হয়েছে। ওনারা বলতেছে এগুলো নাকি ভালো বীজ দিয়েছে সেজন্য। তো যাই হোক, এদিকে আমি দুপুরবেলা আমার মুরগিগুলোকে শাক পাতা কেটে দিয়েছি। আমি আজকে একদম ছোট ছোট করে শাক পাতাগুলো কেটে দিয়েছি। এভাবে কেটে দিলে কিন্তু ওরা একদম খেয়ে ফেলে পরিষ্কার করে। আর এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা ওদেরকে আমি শাক পাতাগুলো কেটে দিয়েছি। খুব সহজে কিন্তু ছাদে মুরগি লালন পালন করে কিন্তু অনেক টাকা আয় করা যায়। আর এভাবে খাবার দিলেও কিন্তু খাবারের খরচ অনেকটাই কমে আসে আর অনেক সময় লাভবান হওয়া যায়। এভাবে ছাদ মুরগি লালন পালন করে কিন্তু অনেকে অনেক স্বাবলম্বী হচ্ছে। আর চাইলে এভাবে খুব সহজে ছাদে মুরগি লালন পালন করতে পারেন, দেশি মুরগি। আর দেশি মুরগির কিন্তু দামও কিন্তু অনেক ভালো পাওয়া যায় অন্য অন্য মুরগির থেকে। তো সেজন্য দেশি মুরগি লালন পালন করে কিন্তু অনেক টাকা আয় করা যায়। তো এদিকে আমি সব সময় আমার দেশি মুরগিগুলোকে আমি দুপুরবেলা শাক পাতা কেটে দিয়ে অথবা শাক সবজি কাটাকুটা যেগুলো থাকে সেগুলো অনেক সময় আমি রান্না করে দিই, যাতে খাবারের খরচটা একটু কমিয়ে আসে। সেজন্য আমি এভাবে ওদেরকে খাবার দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।